ফিলিং সাইকেল চালাই, ফিলিং ফিলিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায়, ফেরিওয়ালা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকদিন ধরে নেটে একটা ভিডিও দেখতেছি, সেটা হলো যে শিক্ষকদের এই প্রশিক্ষণের ব্যবস্থা, ঠিক আছে? এভাবে শিক্ষকদের প্রশিক্ষণ, এটা আসলে <laughs> কি বলবো, হাস্যকর ছাড়া আর কিছুই না। যদি শিক্ষকদের অবস্থা এরকম হয়, তাহলে এইসব শিক্ষকরা শিক্ষার্থীদের কি শিখাইবে? এগুলো শিখাইবে?
সোমবাৰে গদাধর, সোমবাৰে গদাধর হাত লৈ যায়।
আর এখানে কোনো শিক্ষার কিছু আছে? আমি তো দেখি না কিছু।
তিরিং বিরিং সাইকেল আলা সাইকেল চালাই যায়।
এটা আসলে হাস্যকর। তো যাই হোক, এভাবে মনে করেন যে এতটি শিক্ষক নিয়ে আর একজন এভাবে শিক্ষা দিতেছে, এটা হাস্যকর ছাড়া আর কিছুই না। তো যাই হোক, এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে এসব শিক্ষা অনর্থক আমি মনে করি, ঠিক আছে? এরকম কিছু শিক্ষা দেন আপনার বাচ্চাদেরকে যেটা আসলেও গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলা আপনার বাচ্চা কি শেখে না শেখে এটা অবশ্যই আপনি খোঁজখবর নেবেন, কোথায় দিচ্ছেন, কি পড়াচ্ছেন, আসলেও কি সেখানে কিছু ভালো কিছু শেখানো হচ্ছে নাকি শুধুই, ঠিক আছে, এটাও দেখার বিষয়। তো সেই জন্য অবশ্যই আপনার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন এবং আপনার বাচ্চার স্কুলে কি শিক্ষা দিচ্ছে সেটাও আপনি জানার চেষ্টা করবেন, এবং কি স্যারদের ম্যাডামদের অবস্থান কীরকম এবং তারা কীভাবে শিক্ষা দিচ্ছে সেটা অবশ্যই জানবেন। তো কাকা কিছু বলেন।
আমি আর কি বলবো, আসলে যেটা আমি দেখলাম, ঠিক আছে, যে উনি এতগুলা শিক্ষক নিয়ে যেভাবে মানে অভিনয় বা প্র্যাকটিক্যালে ওনাদের শিখাচ্ছে, এইটা যদি ওই শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের শিখায়, তাহলে বাংলাদেশের শিক্ষা বলতে কিছু থাকবে না। আমার দৃষ্টিকোণ থেকে এটাই আমি বুঝলাম।
এটা বাংলাদেশ হোক কিংবা ইন্ডিয়াতে হোক, যেখানে হোক, ঠিক আছে, এটা আসলে শিক্ষার ভিতরে মনে হয় না পড়ে।
সেটাই। না, না, এটা শিক্ষার ভিতরে পড়ে না।
তাই না? আপনাদের মন্তব্য কি অবশ্যই জানাবেন, এটা যেখানে হোক, কিন্তু আমার যতদূর মনে হইলো যে শিক্ষকদেরই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, হ্যাঁ, এটাই মনে হলো।
হ্যাঁ, শিক্ষকদের এরকম
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে এটা আমার কাছে মনে হলো যে ভিত্তিহীন। এই যে লাফায় লাফায় শিক্ষা দেওয়া হচ্ছে, এটা আসলে সময় নষ্ট ছাড়া আর কিছুই মনে করি না। এর থেকে যদি কোনো একটা কম্পিউটার কিংবা অন্যান্য প্রশিক্ষণ দেওয়া হতো, আমি মনে করি যে সেটা আরও ভালো হতো। শিক্ষকরাও দক্ষতা অর্জন করতে পারতো, আর শিক্ষার্থীরাও তাদের কাছ থেকে কিছু আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন কমেন্টে।
শিখতে পারতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।